কাফেরদের পক্ষ থেকে ইসলামের দাওয়াতকে ঠেকানোর জন্য বা প্রতিরোধ করার জন্য, নির্মূল করে দেওয়ার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন। এর মধ্যে প্রথমটি এবং দ্বিতীয়টি বলেছিলাম। প্রথম যে পন্থাটি অবলম্বন করেছিল কাফররা, সেটা হচ্ছে ঠাট্টা উপহাস করা। এত বেশি ঠাট্টা উপহাস করো, মজাক করো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আর এই নতুন নতুন মুসলিম এদেরকে নিয়ে, যে তারা লজ্জাতে আর মুখ দেখাবার জায়গা না পায় আর ফিরে আসতে বাধ্য হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই নূরকে পূর্ণতা দিয়ে দিতে চেয়েছেন, সেটা কি আর কেউ নিভাতে পারে? কারো পক্ষে সম্ভব না। ওয়া আল্লাহ ইল্লা ইউতিম্মা নূরাহু, আল্লাহ অস্বীকার করছেন অসম্ভব যে তারা আল্লাহর নূরকে নিভিয়ে দেবে, আল্লাহর জ্যোতিকে নিভিয়ে দেবে। ইন্নাকা ফাইনাকাল মুস্তাহজিইন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, হে নবী, যারা উপহাসকারী ঠাট্টাকারী তাদের থেকে তোমাকে রক্ষা করার জন্য, দ্বীন ইসলামের হেফাজতের জন্য আমি যথেষ্ট, আমি যথেষ্ট। দ্বিতীয় যে পন্থাটি কাফের অবলম্বন করেছিল তা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন পাঠ করবেন, যেন কোনো ব্যক্তি, মানে মুশরিকরা, তাদের কোনো ব্যক্তি যেন এই কোরআন না শোনে, কোরআন শোনায় বাধা সৃষ্টি করা, যেইভাবে হোক না কেন কোরআন শোনা থেকে দূরে রাখা। আর এতে বলেছিলাম যে এটা হচ্ছে বেদাতিরও চরিত্র, আর বেদাতিরা এই চরিত্রগুলো হ্যাঁ ওদের থেকেই নিয়েছে, কারণ বাতিলপন্থীদের চরিত্রটা মিল আছে। হক কথা যাতে না শোনে, যেইভাবে হোক না কেন, যে কোনো উপায়ে বিভ্রান্ত করে মানুষকে ভুল বুঝিয়ে, ভুল তথ্য দিয়ে মানুষকে দূরে রাখতে হবে হক থেকে, কোরআন সুন্নাহর কথা শোনা থেকে, জানা থেকে, শেখা থেকে। দ্বিতীয় বিষয়টি আলোচনা করতে গিয়ে আরও কিছু কথা আছে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কেউ যেন না শোনে, সেটা কোরআনে কারীমের আয়াতই হোক অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমনি দাওয়াতের কথা হোক, হাদিস হোক, যেন তার কাছে কেউ না বসে, তার কাছে না যায়, আর তার কথা কেউ না শোনে। জি, এই ক্ষেত্রে কাফেরদের কিছু নেতৃস্থানীয় ব্যক্তি ছিল, তারা স্বাভাবিক যে কোনো সমাজে যে কোনো সমাজে যারা নেতৃস্থানীয় ব্যক্তি তারা নেতৃত্ব দিয়ে থাকে, তারাই মানুষকে হয় ভালো পথে চালু পরিচালিত করে ভালো হলে, আর যদি খারাপ হয় নেতারা তাহলে খারাপ পথে চালিত চালিত করে। এই জন্য আরবি প্রবাদ রয়েছে, আন্নাস আলাদিন মুলুকি, জনগণ হচ্ছে শাসকদের ধর্মের অনুসারী।
যেদিকে ক্ষমতা, হ্যাঁ, যেদিকে শক্তি সেদিকে জনগণ। জি, ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত, অনেক সময় চাপের মুখে আর অনেক সময় লোভে, কেউ চাপের মুখে কেউ লোভে। জি, আন্নাসু আলা দীনে মুলুকে, খুব গুরুত্বপূর্ণ এই আরবি প্রবাদটি। দেখেন, অনেকেই পছন্দ করে না, কিন্তু নিরুপায়, এর বিরুদ্ধে যেতে পারছেন না, কারণ ক্ষমতা তাদের হাতে। আর অধিকাংশ লোক আছে যারা তিন পয়সার কাছে বিক্রি হয়ে যাবে, দুনিয়ার স্বার্থের কাছে বিক্রি হয়ে যাবে, যেখানে লাভ সেখানে। আন্নাসু আলা দীনে মুলুকে, যাদের হাতে ক্ষমতা আছে তাদের সাথে ভালো সম্পর্ক রাখলে এবং তাদের হ্যাঁ হ্যাঁ করলে লাভ আছে, পার্থিব লাভ আছে। সুতরাং তাদের ধর্মে বিশ্বাসী, শাসক গোষ্ঠীর ধর্মে বিশ্বাসী জনগণ। তার মধ্যে একজন কাফের নেতা ছিল যার নাম ছিল নদর ইবনে হারিস। নদর ইবনে হারিস সে আরেকটি পদক্ষেপ নিল এই ক্ষেত্রে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা থেকে দূরে রাখার জন্য আরও কিছু করা যাক। সে সফর করলো শামদেশের হীরার বিভিন্ন এলাকা সফর করলো। সফর করে সেখান থেকে জনপ্রিয় কিছু কিসসা কাহিনী শিখে আসলো। প্রত্যেক জাতির মধ্যে কিছু জনপ্রিয় কিসসা কাহিনী রয়েছে প্রাচীন যুগের, সেগুলি হয় ঘটেছে অথবা ঘটেনি। কিসসা মানে জরুরি নয় যে সেগুলি ঘটেছে, কিসসা কাহিনী দুই রকম। কিছু কাহিনী আছে যেগুলো আসলে কোনো কালে ঘটেছে আর সেগুলি পরম্পরা চলে আসছে, হ্যাঁ শুনে শুনে হ্যাঁ বয়ান করছেন। তার মধ্যে কোরআন কারিমে যে কিসসা কাহিনীগুলি রয়েছে সব কিছু সত্য কিসসা কাহিনী। তাই ইউসুফ আলাইহিস সালামের ঘটনা কত চমৎকার ঘটনা, যদি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে শোনানো হয় তো ঘন্টার পর ঘন্টা মানুষ শুনবে। জি হ্যাঁ, মুসা আলাইহিস সালামের কিসসা যদি শুরু করে দেওয়া হয় তার জন্ম থেকে শুরু করে, হ্যাঁ তাহলে শুনতেই মজা লাগবে। সত্য ঘটনা এগুলো, অসাধারণ ঘটনা, সুবহানাল্লাহ। কোথা থেকে কোথায় এই লোকটি পৌঁছে গেল, যেই লোকটি কূপে পড়েছিল বাঁচার কথা না, যেই লোকটিকে ওই যে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল, হ্যাঁ সেই লোকটি কোথায় গিয়ে পৌঁছে গেল, তার লালন পালন কি করে হলো, সুবহানাল্লাহ। যার ঘরে লালিত পালিত, যে সবচেয়ে বড় দুশ্মন, তার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিপালন করার ব্যবস্থা করলেন। তাহলে এই সমস্ত ক্ষমতার চাবিকাঠি আল্লাহর হাতে, সব আল্লাহ, সব আল্লাহ করেন। জি, কোনখান থেকে করবেন যে আপনি কল্পনা করতে পারেন না। তো অনেক কিছু শিখার আছে সব ঘটনা থেকে। সত্য ঘটনা অনেক আছে, অনেক ঘটনা আছে সত্য না মিথ্যা আল্লাহই জানে। হ্যাঁ হ্যাঁ বহু ঘটনা আছে যে সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে। আবার বহু ঘটনা আছে মিথ্যে। সাদ্দাদের ঘটনা, সাদ্দাদের বেহেশতের ঘটনা তো আমাদের দেশের বক্তারা বয়ান করেন, সাদ্দাদের নাম পর্যন্ত করেন হাদিস করতে হবে, বেহেশত তার জান্নাত তৈরি করার কথা তো দূরের কথা। জি, আর এর চাইতে পচা সড়া আমাদের দেশের হ্যাঁ গাল গল্প হচ্ছে সোনা ভানের গল্প। শুনেছেন কিনা এগুলো গল্প? হ্যাঁ, জি হ্যাঁ। তারপর রামায়ণ মহাভারতের গল্প হিন্দুদের বহু গল্প মুসলিমদের মধ্যে রয়েছে। আগের যুগের আমাদের মুরব্বীরা যারা দাদা আমলের যুগের, ওরা কি করতে জানেন? তখন তো আর টিভি ছিল না, আর তখন তো আর এসব কিছু ছিল না, হ্যাঁ সোশ্যাল মিডিয়া ছিল না। তো মানুষ একটু বিনোদন তো করবে, আর কাজ কাম তো নেই। সকালবেলা একটু চাষাবাদ করে নিল, আর তারপরে বিকালবেলা একটু হাট বাজার করলো, আর তারপরে এসে পরে তো আর কাজ কাম নেই। লম্বা রাত ধরে শীতকালে করবে এটা কি? হ্যাঁ, তখন ওই উঠানে বসে গেল, আর গোটা গ্রামের লোক জমা হয়ে গেল, আর ওদের মধ্যে একজন কিচ্ছা কাহিনী শোনাইতে পারে, ও শোনাচ্ছে সারা রাত ধরে গল্প, এমন মজার মজার গল্প শোনাইছে। এই গল্পের কিছু বই আছে, ছন্দ ছন্দের বই পড়ে পড়ে শোনায়, ও খায়রুল হাসার, তারপরে ও জংনামা, হ্যাঁ পুঁথি, হ্যাঁ পুঁথি, এগুলো সব পুঁথির বই যেগুলো বলছি, জংনামা, খায়রুল হাসার, এগুলো বই পুঁথির বই। জি হ্যাঁ, এইসব শোনাইতে এককালে ছোট তখন আমরা বাল্য জীবনে দেখেছি মানুষ ভিড় ভাড় জমিয়ে আছে, রেডিও গোটা গ্রামে হয়তো একটা ছিল না, তো টিভি কোথায়? তো ওই যুগে এগুলোই চলতো কিন্তু। আর না হলে কোথাও গানের আসর আছে, গান বাজানো হচ্ছে, ওখানে গানের আসরে সব, হ্যাঁ সব হাজির, ইল্লা মাশাআল্লাহ, কিছু ধার্মিক লোক দাঁড়িয়ে নিয়ে দাঁড়িয়ে নিয়ে বুড়া হাজির, ওর নাতি সহ, জি বাপ বেটা নাতি সব ওখানে। এই ছিল এক শ্রেণীর লোকদের অবস্থা তখন। আল্লাহু আকবার। তো যাই হোক, এই কিস্সা কাহিনী জনপ্রিয় কিস্সা কাহিনী, জি, যেগুলি শুনলে মানুষ মেতে উঠবে, এইসব শিখে আসলো, যেগুলো তাদের রাজাধিরাজা যুগে যুগে ছিল, তাদের সম্পর্কে বর্ণনা করা হয়ে থাকে সেগুলি, যেমন রুস্তুমের কাহিনী শামদেশে, তারপরে ইসফেন্দিয়ারের কাহিনী, এরকম বহু কিস্সা কাহিনী, হ্যাঁ পারস্য ইতিহাসের বহু এরকম কিস্সা কাহিনী রয়েছে। জি, এসবগুলি শিখে আসলো। ফিরে আসার পরে তখন মাহফিল কায়েম করা শুরু করলো যে আমি তোমাদেরকে হ্যাঁ কাহিনী শোনাবো, কাহিনী শোনাবো। জি, ছোট বাচ্চাকে ছোট বাচ্চাকে ঘুম দেওয়ার জন্য, ঘুম পাড়াবার জন্য এই করে কাহিনী শোনাই। দেখেছেন না? দেখেন এগুলো বা শুনেছেন? হ্যাঁ হ্যাঁ, খুব কাহিনী শুনতে মজা লাগে। জ্বালা যন্ত্রণা করছে, বিরক্ত করছে, ও মজার কেচ্ছা কাহিনী শুরু করে দেন আপনি, দেখেন ও আরামসে শুনবে। আমার ছোটো বাচ্চারা, ওই বড় মেয়েকে ছোটোগুলোকে কেচ্ছা ডেলি একটা করে কেসা শোনান, কেসা শোনান, কেসা শোনান। ওই তিন চার বছরের বাচ্চা যখন, তো ওই কেসা শোনান আমাকে, ডেলি একটা করে কেসা শোনাইতে হবে। জি, তাই এরকম অনুষ্ঠান করা শুরু করলো, আর এসব কিসসা কাহিনী বয়ান করে। কিসসা কাহিনী শুনতে মজা লাগে, জি মজা লাগে। কিসসা কাহিনীর মাধ্যমে সে কি করলো, কোরআন শোনা থেকে বিরত রাখা শুরু করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়েন, অনেকে গিয়ে ওখানে করে কোরআন শুনতো, আর কোরআন কেন শুনবে, এই কাহিনী শুনছে। জি, এই করত। আর যদি দেখতো কোথাও যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও মাহফিল মানে কয়েক কিছু লোককে পেয়েছেন বা কয়েকজন লোককে পেয়েছেন, সেখানে একটা মজলিস কায়েম করেছেন, সেখানে কিছু লোককে কিছু শোনাচ্ছেন, হ্যাঁ ওয়াজ নসিহত করেছেন, উপদেশ দিচ্ছেন, যেমনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শেষ হতো তেমনই এই সব জনপ্রিয় কিচ্ছা কাহিনী, পপুলার স্টোরি শোনা শুরু হইত তার। তারপরে বলতো যে তোমরা একটু আগে তো মোহাম্মদের কথা শুনলে, আর এখন আমার কাহিনী শুনলে, কোনটা মজা লাগলো তোমাদের বলো তো দেখি। মূর্খ লোককে কোনটা মজা লাগবে? কিচ্ছা কাহিনী শুনতে মজা লাগবে। উদাহরণ দিই, এই যে আমি বিনা সুরে আপনাদেরকে কিছু এলেম বলছি বা সিরাতুন নবী বলছি, আমি উঠে যাওয়ার পরে অথবা আমার আগে যদি সুরওয়ালা ওয়াজ চলে আসে তো মেজরিটিকে কোনটা ভালো লাগবে? ভাইরা আমার, এইসব মজা লাগবে, সব মজা লাগবে। জি হ্যাঁ, জি হ্যাঁ, কারণ মূর্খ সমাজ, মূর্খ সমাজ কি কি মজা লাগে? সুরসার মজা লাগে, ও কিছু এলেম শিখতে চায় না। যারা সুরসারের ওয়াজ শুনে তারা কিছুই শিখে না তো, তারা কোনটা মজা লাগে? সারা রাতের মাহফিল শুনে আসলো, জিজ্ঞাসা করেন যে আজকের মাহফিল কেমন হলো আর ওয়াজ কেমন লাগলো, আরে ভাই বলিও না, এত মজার ওয়াজ না, এত মজার ওয়াজ না, আর বলিও না, এরকম জীবনেও শুনি, খুব মজা লাগলো, খুব হাসাইলো, খুব কাঁদাইলো। কেন ওয়াজে শুরু করে দুটাই কাজ হয়, হয় হাসাই আর না হয় কাঁদাই।